Convolution Educare YouTube channel আপনাকে স্বাগত। আজকে আমরা একটা দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সাথে এবং গার্জিয়ান মানে আপনাদের সাথে কথা বলার জন্য ভিডিওটা তৈরি করেছি। সদ্য মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। মাধ্যমিক পরীক্ষার পর গার্জিয়ানদের একটা কমন প্রবলেম যে আমার ছেলে সায়েন্স না আর্টস না কমার্স নিয়ে পড়বে। এটা বরাবরের কনফিউশন। আমরা যখন পড়াশোনা করেছি তখনও আমরা দেখেছি এটা নিয়ে একটা বিশাল বড় সমস্যা বা কনফিউশন মার্কেটে আছে। তাহলে কি করে সেই সমস্যার সমাধান করা যায়, কি মেথড আছে বা কিভাবে সেটাকে সলভ করতে পারি, তারই একটা সায়েন্টিফিক ডিসকাশন এই ভিডিও। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আপনার খুব কাজে লাগবে। আপনার সন্তানেরকে জীবনে প্রতিষ্ঠিত করার জন্য এই ভিডিওটা আপনার খুব জীবনে প্রয়োজন, সেই উদ্দেশ্যে ভিডিওটা পুরো দেখুন। প্রথমত যদি আমরা তৎকালীন মেথড দেখি, মানে পূর্ববর্তী জমানার কথা ভাবি, আজ থেকে 20 বছর আগে চলে যাই, তাহলে আমরা জেনারেলি দেখতাম যারা খুব ভালো রেজাল্ট করছে তারা সায়েন্স নিয়ে পড়ছে, তারপর কমার্স, তারপর একদম যাদের খারাপ রেজাল্ট তারা আর্টস নিয়ে পড়ে। কিন্তু আজকে সেই দিন নেই, সেই ব্যাপার নেই। আজকে একটা ইঞ্জিনিয়ার যেই লেভেলে আর্নিং করতে পারছে, তেমনই একটা আর্টসের ছেলে আর্টসের উপর কোনো কোর্স করে, ভালো কোর্স করে কোনো অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিতে গিয়ে দারুণ দারুণ চাকরি করছে, দারুণ স্যালারি চাকরি করছে। তাই পরিস্থিতি এরকম নেই যে পুরনো নিয়মেই চলতে হবে, পুরনো সিস্টেমে চলতে হবে। যদি না বদলান তাহলে নোকিয়া ফোনের মতো আমাদেরও মার্কেট থেকে আউট হয়ে যেতে হবে। তো প্রসঙ্গটা কি, যে মাধ্যমিক পরীক্ষার পর আমরা সায়েন্স, আর্টস বা কমার্স এই প্রসঙ্গটা কিভাবে চুজ করব, কিভাবে সেটা চুজ করতে হয় বেসিক্যালি। দেখুন, এখানে দুটো প্যারামিটার আছে। একটা হচ্ছে মার্কেটে কোন কোর্সটার ডিমান্ড বেশি এবং ভবিষ্যতে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে আপনার যে সন্তান বা বাচ্চা আছে সে জন্মগতভাবে কোন দিকে ট্যালেন্টেড। দুটো জিনিস আপনাকে অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নিতে হবে। এবার বাচ্চার প্রত্যেকটা বাচ্চাই জিনিয়াস, প্রত্যেকটা বাচ্চাই জিনিয়াস, সে জন্মগতভাবে কিছু প্রতিভা নিয়ে পৃথিবীতে আসেই আসে। আমরা বাবা মারা কিছু মনে করবে না, কখনো কখনো বোকা হয়ে যাই, তাদেরকে ভুল পথে পরিচালনা করি এবং অনেক দূরে এসে বুঝতে পারি সিদ্ধান্তটা ভুল ছিল। তাহলে কি করে বুঝবো, কি করে জানবো, তার সাইন্টিফিক টুলস আছে, দুরকম টেকনিকে সেটা করা যেতে পারে। সেটা অনেক বিস্তারিত চ্যাপ্টার, আমি শুধুমাত্র টুলস দুটোর কথা বলবো। যাদের বিস্তারিত ইনফরমেশন দরকার আমাদের যোগাযোগ করতে পারেন। যাদের জন্মগত ট্যালেন্ট বা অ্যানালিসিসটা জানা দরকার তাদের জন্য DMIT, dermatoglyphic multiple intelligence test করে ব্যাপারটা জানা বা বোঝা উচিত, এবং তার সাথে সাইক্রোমেট্রিক কাউন্সিলিং করে তার কোন দিকে নেশা আছে, সে কোনটা ভালোবাসে সেটা অ্যানালিসিস করে যদি আমরা সিদ্ধান্ত নিই তাকে জীবনে প্রতিষ্ঠিত করার জন্য কোন ভূমিকায় বা কোন স্ট্রিমে নিয়ে গেলে ভালো হয়, তাহলেই আমরা নির্ধারণ করতে পারবো সায়েন্স না আর্টস না কমার্স। এবার ইন জেনারেল কি হয়, যারা সায়েন্স পড়ে তারা ইন জেনারেল ইঞ্জিনিয়ার বা ডাক্তার হয়। সমাজ ইঞ্জিনিয়ার ডাক্তারদের ভীষণ রেসপেক্ট করে এবং আমি নিজেও ইঞ্জিনিয়ার, তাই ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন সবার একটা থাকে। খুব তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়, তাড়াতাড়ি ভালো লাইফস্টাইল লিড করা যায়। সেকেন্ড হচ্ছে যারা ক্যালকুলেশন পার্টে খুব ভালো দক্ষ, যেমন আমি যখন স্টুডেন্ট ছিলাম কমার্স পার্টটা তারা বুঝতামই না, কিন্তু এখন আমি ব্যবসা করতে এসে বুঝতে পারছি যে অ্যাকাউন্টসের কতটা প্রয়োজন, ইকোনমিক্সের কতটা প্রয়োজন, অ্যাকাউন্টেন্টের কতটা প্রয়োজন, সেটারও দারুণ প্রয়োজন আছে। এবং বড় বড় যারা চার্টার অ্যাকাউন্ট তাদের তো কথাই নেই, বিশাল অ্যামাউন্টের স্যালারি এবং জীবনযাত্রা তারা নির্ধারণ করে। ছোট ছোট কোম্পানিতেও অ্যাকাউন্টেন্টের কিছু ভীষণ ডিমান্ড আছে। এর বাইরে যারা creative line, arts, drawing, Bangla, geography, history এগুলো নিয়ে পড়তে চাইছে তাদের জন্য আর্টসটা খুব ভালো, কোনোটাই ফালতু নয়। আলটিমেট প্ল্যানিং করতে হবে, এটাকে বলে কেরিয়ার প্ল্যানিং। আমরা একটা ফ্রি কেরিয়ার প্ল্যানিং করে দিই সব স্টুডেন্টদের যারা মাধ্যমিক দিয়েছে, তাদেরকে আমরা নিজে হাতে কিছু পরীক্ষার মাধ্যমে সেটা নির্ধারণ করে দিই সে কিভাবে জীবনের পথে এগিয়ে যাবে। দেখুন, একটা বাচ্চার কেরিয়ার না খুব ইম্পর্টেন্ট। আপনার ছেলে বা মেয়ের কেরিয়ারটাকে সঠিক পথে পরিচালনা করে দায়িত্ব আপনার, কারণ তারা অতটা বোঝে না। আপনি আপনার প্রচেষ্টাটা বজায় রাখুন, বাকিটা সে করবে, যাতে আপনি নিজের কাজে ছোট না হন। তাই দায়িত্ববান পিতা অথবা মাতা হিসাবে আপনার বাচ্চার কাউন্সিলিং করাটা অবশ্যই প্রয়োজন। ডিএমআইটি আর সাইকোমেট্রিক দুটো কাউন্সিলিং করে তবেই, এবং মার্কেটে কোনটার ভবিষ্যৎ কি আছে এটা অ্যানালাইসিস করে সায়েন্স, আর্টস, কমার্স এটা ডিভাইড করা উচিত এবং কোনো ডিপার্টমেন্টকেই ছোট করা উচিত না। আমি নিজে সায়েন্সের, কোর সায়েন্সের লোক, আমি আর্টসকে কখনো ছোটভাবে দেখি না, কমার্সকে কখনো ছোটভাবে দেখি না। এরা যারা ছোট তারা ছোটভাবে দেখে। প্রত্যেকটা পজিশনের নির্দিষ্ট ভ্যালু আছে, নির্দিষ্ট জায়গা আছে। সো সবাই সম্মানজনকভাবে বাঁচতে পারে, খালি বেছে নেওয়া যে তার জন্মগত প্রতিভা কোন দিকে, মানে বাই বর্ন তার ইন্টেলিজেন্স কি আছে আর তার ইন্টারেস্ট কোন দিকে, এই দুটো অ্যানালিসিস করে যদি সিদ্ধান্ত নেন, কথা দিচ্ছি আপনার সন্তান এই কম্পিটিশনে 100 গুণ এগিয়ে থাকবে। আর দেরি করবেন না, স্ক্রিনের নাম্বারে ফোন করুন, আমাদের কাউন্সিলিং স্লট বুক করুন এবং কাউন্সিলিং স্লট বুক করে আপনি ইমিডিয়েট আমাদের সাথে দেখা করুন। আমরা অনলাইন অথবা অফলাইন দুটো মোডেই আপনাকে সহযোগিতা করতে পারি, যাতে আপনার সন্তান জীবনে বাঁচার পথে সহজ রাস্তা, সঠিক রাস্তা সঠিকভাবে পায়। আর দেরি নয়, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। Have a great day.